আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, ননদ ভাবির সম্পর্ক নাকি দা কুমড়ার সম্পর্ক। আমাদের ননদ ভাবির জন্য এটা পুরাই ভুল কথা। আসসালামু আলাইকুম, welcome to Muskan mom. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি খুব, আলহামদুলিল্লাহ। আজকে আমরা বেড়াতে যাচ্ছি মুস্কানের ফুপির বাসায়। মুস্কানের ফুপির অনেক দিন ধরে বলছিল চলো চলো তোমরা বেড়ায় যাও আমাদের বাসায় এসে, কিন্তু যাওয়া হচ্ছে না, যাবো যাবো করে। তো যেতে যেতে আপনাদের রাস্তাটা দেখালাম। এই যে এখানে একটা বাচ্চাদের পার্ক আছে, পার্কটা খুব দারুণ। ভিতরে মুস্কানকে দুবার নিয়ে গেছি, ও গেলে আর আসতে চায় না, সারাক্ষণ ওইখানে লাফায়। আর হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে পেরাবো। পেরাবো নাম হয়তো শুনেছেন। এইখানে আছে পিরামিড এবং বাংলার মানে আমাদের যে বাংলাদেশের তাজমহল, সেখানে এই যে আমরা এখন তাজমহল রোডের সামনেই আছি। এই যে দেখতে পাচ্ছেন তাজমহল, এবং এর সামনেই আছে পিরামিড। আমাদের এলাকার সুবাদে প্রায় যাওয়া হয়, এখানে গিয়েছিলাম। পিরামিডের মধ্যে আসলে মমিগুলো যেভাবে রাখা হয় ওইভাবে রাখা আছে অন্ধকার একটা ঘরের মধ্যে। এই যে এই ঘরটাতেই মমিগুলো রাখা আছে। তো মোট কথা ঘোরার জন্য আসলে ভালোই, দেখতে ভালোই। তো এই রোডের সামনে দিয়েই আসলে মুস্কানের ফুপুর বাসায় যেতে হয়। তো রাস্তাগুলো এতটা সুন্দর, এতটা সবুজে ঘেরা, রাস্তার দুপাশে তাল গাছ, এরপর ধান ক্ষেতগুলো দেখতে সত্যিই সুন্দর লাগে। তাই আপনাদের রোডগুলো দেখালাম, দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখে। মানে আমার কি বলবো, ওইখানে গেলে মনে শান্তি হয়ে যায় ওই রোডটাতে। দেখুন আপনারা নিজেরাই দেখে নিন কতটা সবুজে ঘেরা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো অবশেষে চলে আসলাম আমরা আপার বাসায়। তো দেখতেই পাচ্ছেন একদম গ্রামের মধ্যে একদম মাটির দেয়ালের ঘর। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির ঘর। আসলে ভালোই লাগে, এত বছর পরেও এমন মাটির ঘর সচরাচর দেখা যায় না। আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে পড়লাম, কারণ আমাদের অলরেডি লাঞ্চের সময় হয়ে গেছে আসতে আসতে। তো খেতে বসছি। অনেকেই বলে যে ননদ ভাবির সম্পর্ক নাকি দা কুমড়ার সম্পর্ক। আসলে আমাদের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই। আমার ননদ আমাকে যেভাবে আদর করে মানে বলার বাহিরে। তো মুসলিমের সব ফুফুরাই আমাকে অনেক আদর করে ছোটো বোনের মতো। তো এখানে আসলে আমি জানিই না আসলে ননদ ভাবির মধ্যে কেমন হয়, ঝগড়াঝাটি হয়। তো
তো আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক খুবই ভালো, খুবই মধুর। তো পেট পুড়ে খাইলাম। আসলে আপার রান্না এত মজা বলার বাহিরে, অনেক মজা হয়েছে। সবগুলা রান্নাই খুব মজা হয়েছে, মনে হচ্ছে আরও খাই, কিন্তু পেটে আর জায়গা ছিল না, তাই আর খেতে পারছিলাম না। আর এই যে এখানে আপুর ছোট মেয়ে আর আপুর জায়ের মেয়ে খেলা করছে ওরা। জালের মেয়েটার নাম আসমানি, ওকে নিয়ে নাম নিয়ে একটু মজা করলাম। পরে গল্প টল্প করে আসারই সময় হয়ে গেল, বিদায় টিদায় নিয়ে আমরা চলে এলাম। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো এই সন্ধ্যার টাইমটাও এত সুন্দর লাগতেছিল, আকাশ আর সবুজের সংমিশ্রণে খুব সুন্দর লাগছিল পরিবেশটা।